তাহলে মাস্টারি থাকতে পারে, কিন্তু মুসলমানিত্ব থাকবে না। একজন গ্রামবাসী, মড়ল, মাতাব্বর, মেম্বার, প্রধান সব চেয়ার যদি দখল করে নেয়, তাহলে তার চেয়ার থাকবে। যদি সে সলাৎ ছেড়ে দেয়, চেয়ার থাকতে পারে, পাওয়ার থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু মুসলমান হয়ে আর ওই এই সিমরা গ্রামে আর বাস করতে পারবে না। কারণ বেনামাজি হয়ে সে যদি মারা যায়, সলাৎ বিহীন কেউ যদি মারা যায়, সলাতের সাথে তার সম্পর্ক থাকেনি, সে ছেলে হোক বা মেয়ে হোক বা কেউ হোক না কেন, সলাৎ বিহীন যদি সে মারা যায়, তাহলে সে আর মুসলমান হয়ে মারা গেল না। আমি কেন, সারা পৃথিবীর হুজুর যদি আপনার জন্য দোয়া করে, আর টাকা দিয়ে যদি আপনি দোয়া করিয়ে নেন, কোরআন নিয়ে কোরআন পড়িয়ে তেলাওয়াত করিয়ে দেন, তারপর চার আনা পয়সা আপনার লাভ হবে না। সলাৎবিহীন মারা গেলে, নামাজ বিহীন মারা গেলে এক টাকা দান পর্যন্ত কবুল হবে না। মনে রাখবেন, দোয়া কবুল হবে না। মনে রাখবেন, সিয়াম কবুল হবে না। সিয়াম মানে হচ্ছে রোজা, মানে সিয়াম মানে নয়, মানে যাকে আমরা রোজা বলি, রোজাও কবুল হবে না, দোয়াও কবুল হবে না। আপনার সলাৎ ঠিক না থাকলে কোনো জিনিস কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সলাৎ ঠিক তো সব ঠিক, সলাৎ নেই তো কোনো জিনিস কবুল হবে না। বরঞ্চ কেউ যদি সলাৎবিহীন মারা যায়, তাহলে সে মুসলমান থাকলো না। সলাৎবিহীন মারা গেলে মা মা থাকবে, বাপ বাপ থাকবে, কথা ঠিক আছে, বোন বোন থাকবে, ভাই ভাই থাকবে, গ্রামবাসী গ্রামবাসী থাকবে, কিন্তু আর মুসলমান থাকলো না। মনে রাখবেন, সলাৎবিহীন আপনার কোনো দোয়া কবুল হবে না, সলাৎবিহীন কোনো দান কবুল হবে না, সলাৎবিহীন কোনো সিয়াম কবুল হবে না, সলাৎবিহীন কোনো জাকাত কবুল হবে না, সলাৎবিহীন কোনো দোয়া আপনার কবুল হবে না, সলাৎবিহীন আপনার উপরে আল্লাহর রহমত আসবে না, সলাৎবিহীন আপনার বাড়িতে বরকত আসবে না। সলাৎবিহীন যদি আপনি চলাফেরা করেন, আপনার সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু শয়তান, সে পৃথিবীতে সবচাইতে বেশি খুশি হবে সলাৎবিহীন যদি আপনি জীবন যাপন করেন। সম্মানিত উপস্থিতি, এই সলাতের বিষয়ে আল্লাহ তাআলা এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, পাঁচ নয়, প্রায় চুরাশি বার, প্রায় তেরাশি চুরাশি বার বলেছে, মুসলমান শুনে রেখো, তোমরা সলাত আদায় করো, সলাত আদায় করো, সলাত আদায় করো। কারণ সলাতবিহীন তুমি মুসলমান হয়ে থাকতে পারবে না। সলাতবিহীন কিয়ামতের দিন কোনো হিসাব তোমার হবে না। সর্বপ্রথম তোমার যেই হিসাব হবে সেটি হচ্ছে সলাত দিয়ে শুরু হবে। সলাত নেই, তোমার কোনো হিসাব নেই। সলাত নেই, কোনো আমল তোমার কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, সলাতবিহীন কোনো কিছু হবে না। এক নয়, দুই নয়, তিন নয়, প্রায় চুরাশি জায়গাতে আল্লাহ তাআলা এই সলাতকে বলে, সলাতকে স্মরণ করিয়ে মানুষকে আদেশ করেছে, বানি আদম সন্তান মুসলমানকে আদেশ করেছে। সেই সলাত কতবার বলেছে? কতবার? চুরাশি বার। কথা বোঝা যায়?
কথা বুঝতে পারছেন পিছন লোকেরা? একটু শুনেন, ধৈর্য ধরুন, আপনার কিছু উপকার হবে, তার সাথে সাথে আমারও হবে। আমি উদ্ভাট করে গাজাল মাজাল বলে এগুলো বলে আমি কিন্তু আপনাদের মন মাতাতে পারবো না, তাতে কি মন খারাপ হবে? আলহামদুলিল্লাহ। সলাৎ এক নয় দুই নয়, গুরুত্বপূর্ণভাবে বারবার করে বলেছে সলাৎবিহীন মুসলমান টিকাতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। ওহে আদম সন্তান শোনো, এক নয় দুই নয় তিন নয়, কোরআন কারীম খুলে দেখলে প্রায় শয়তানকে উল্লেখ করে শয়তান শয়তানের নাম নিয়ে আল্লাহ তাআলা নিজে শয়তানের নাম উল্লেখ করে আল্লাহ তাআলা নিজে এক নয় দুই নয় প্রায় এক একশো জায়গাতে আল্লাহ তাআলা নাম নিয়ে বলেছে, বানি আদম সন্তান শোনো, এ সিমরাহার লোকেরা শোনো, এই হরিশ্চন্দ্রপুরের লোকেরা শোনো, এই পশ্চিম বাংলার লোকেরা শোনো, এই ভারতবর্ষের মাটির মুসলমান লোকেরা শোনো, সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ তাআলা এইভাবে সতর্ক করেছে, শুনে রেখো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের জানি শত্রু, শয়তান তোমাদের মালি শত্রু, শয়তান তোমাদের ভয়ানক শত্রু, শয়তান তোমাদের ভয়াবহ শত্রু, শয়তান তোমাদের হচ্ছে চিরন্তন শত্রু, শয়তান তোমাদের সবচাইতে বড় শত্রু। এই আসমানের নিচে জামিনের উপরে এই শয়তানই হচ্ছে তোমাদের সবচেয়ে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে চিরন্তন, সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। সম্মানিত উপস্থিতি, এই শয়তান থেকে আপনাকে সতর্ক করেছে নাম ধরে ধরে, এক নয় দুই নয়, কত জায়গায়? এক একশো জায়গাতে বলেছেন। কেন কেন বলেছে? কেন বলেছে? শয়তান চ্যালেঞ্জ করেছে আল্লাহর সাথে, চ্যালেঞ্জ করেছে, ওয়াদায় চুক্তিবদ্ধ হয়েছে, চ্যালেঞ্জ করেছে। কি? আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম। আল্লাহ, আমি শয়তান তোমার সাথে চ্যালেঞ্জ ঘোষণা করছি, আমি বানি আদম সন্তানকে, আমি মুসলমানকে, আমি মুমিনকে, আমি সলাতি ব্যক্তিকে, যে হজ করে ওই হাজী সাহেবকে, যেই ব্যক্তি দান করে ওই দানশীল ব্যক্তিকে, যেই ব্যক্তি সিয়াম পালন করে এই সিয়ামকারী ব্যক্তিকে, যেই ব্যক্তি জিকির আজকার করে এই জিকির আজকারকারী ব্যক্তিকে, যেই ব্যক্তি দিন রাত নেকির কাজে ব্যস্ত থাকে সেই ব্যক্তিকে যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনোভাবে, যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনোভাবে আমি শয়তান ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, যেই কোনোভাবে আমি তাকে অবশ্যই অবধারিত, অবশ্যই অবধারিত আমি যে কোনোভাবে তাকে পথভ্রষ্ট করব, আমি হচ্ছি শয়তান। এই ওয়াদা কার সাথে? কার সাথে এই ওয়াদা? কার সাথে এই চ্যালেঞ্জ? এই চ্যালেঞ্জ সাধারণ কোনো প্রধানমন্ত্রীর সাথে নয়, এই চ্যালেঞ্জ কোনো মুখ্যমন্ত্রীর সাথে নয়, এই চ্যালেঞ্জ কিন্তু ইএমডিএম এর সাথে নয়, এই চ্যালেঞ্জ শয়তানের কোনো সাধারণ মানুষ কেন, পৃথিবীর কোনো মানুষের সাথে নয়। এই চ্যালেঞ্জ ডাইরেক্ট যে পৃথিবীকে তৈরি করেছে, যে এই শয়তানকে বানিয়েছে, যে জিনকে বানিয়েছে, যেই ফারিস্তাকে বানিয়েছে, মালাইকাকে বানিয়েছে, যে পৃথিবীকে বানিয়েছে, আমাকে আপনাকে বানিয়েছে, যে পৃথিবী কন্ট্রোল করার মালিক যিনি।